বন্ধুরা, আমার পেছনের একবার ব্যাকগ্রাউন্ড দৃশ্যটা দেখুন একবার। এটা হলো মাইথন ড্যাম। জল চলে এসছে একদম মুখের কাছে। এখানে সামনেই রাস্তা। এই জলটা প্রায় এখান থেকে হাফ কিলোমিটার 0.75 কিলোমিটার দূরে থাকে। যখন ডিসেম্বর মাসে পিকনিক হয় এখানে, তখন এই জায়গাগুলোতে এই বাসগুলো এদিকে দাঁড়িয়ে থাকে। কিন্তু আজকে 2-3 দিন ধরে এমন আমাদের এই দামোদর উপত্যকার মধ্যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, বৃষ্টি একদম কমার নাম নেই। আমার একটা বন্ধু এখানে থাকে, তাকে ফোন করলাম, সে বলছে যে জল নাকি আরও বেড়ে গেছে। এবার ঘরে বসে থাকা যাচ্ছে না, এদিকেই মন পড়ে রয়েছে যে দেখি গিয়ে মাইথনের জলের কী অবস্থা। গেটও হয়তো আজকে খুলতে পারে, হয়তো খুলেওছে। আমরা একটু অন্যদিকে রয়েছি, মাইথন ড্যামের যেদিকটা জলটা স্টোরেজ হয় আমরা সেই সাইডটাতে রয়েছি। তো একবার আমার ক্যামেরা ভাইকে বলবো যে একবার পুরো এলাকাটা একবার ঘুরে দেখাবার জন্য। দারুণ লাগছে। কালকে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, তো এখানে নৌকাগুলো বিশ্বকর্মা পুজোর জন্য সাজানো ছিল। কালকে এখানে ভালোই ভিড় হয়। একটু আমার ক্যামেরাটা এদিকে ঘোরালে বুঝতে পারবে যে নৌকাগুলো সব জলের মধ্যে ডুবে গেছে। এইখানে 2-3টে নৌকো ডুবে আছে, আর ভিতর দিকে হয়তো আরও নৌকো ডুবে আছে, সেটা আমরা জানি না। হয়তো ওইদিকেও দেখছি কিছু নৌকো এরকম জলে ডুবে আছে, তাদের যে ছাউনিগুলো সেই ছাউনিগুলো ভেঙে গেছে।
দর্শক বন্ধুরা, এই পাশটা তো দেখানো হয়ে গেল, এখান থেকে সোজা আমরা ব্রিজে যাব। আর যদি আপনাদের সুযোগ হয় অবশ্যই আজকে কালকের মধ্যে একবার আসুন, এই দৃশ্যগুলো বারবার দেখা যায় না। আমরা যখন ডিসেম্বর মাসে আসি তখন জলটা অনেক দূরে চলে যায়, এই যে নয়নাভিরাম যে দৃশ্যগুলো এগুলো তখন দেখতে পাওয়া যায় না। দর্শক বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি সঞ্জু, আপনাদের বন্ধু। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার মাইথনে, আর মাইথনের এটা আমার দ্বিতীয় ব্লগ। কালকেও একটা ব্লগ বানিয়েছিলাম ছোটো করে। আজকে পুরো মাইথনটাকে ঘুরে দেখব, মাইথনের ড্যাম, মাইথনের যেটা ব্রিজ, যেটা ভিউ পয়েন্ট, সমস্ত জল ছেড়েছে কিনা সমস্ত ঘুরে দেখব মাইথনে। দর্শক বন্ধুরা, এখান থেকে আমরা সোজা চলে যাব মাইথন ড্যামে। দর্শক বন্ধুরা, ওই যেখানে দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে স্টোরেজ জায়গাটা ডিভিসির। আর আমরা এখন একদম মাইথনের বাঁধের উপরে দাঁড়িয়ে আছি। তো একদম ওখানে সময় অপচয় করলাম না। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ঝিঝি করে বৃষ্টি পড়ছিল, আর মাঝখানে হঠাৎ করে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো। তাড়াহুড়ো করে ওখানে কিছুটা রেকর্ডিং করে নিয়েছি। এখন আমরা বাঁধের উপর চলে এসেছি, কিন্তু বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে, আর হাওয়া সেরকমই জোরসে হাওয়া বইছে। আমি একবার আমার ক্যামেরাম্যান বন্ধুকে বলবো চতুর্দিকে দৃশ্যটাকে ভালো করে একবার ঘুরিয়ে দেখাবার জন্য। কালকে যখন এসেছিলাম তখন ওইখানে 8-10খানা নৌকা ডুবে গেছিলো, আজকে তো মনে হচ্ছে সমস্ত নৌকাগুলো ডুবে গেছে। সব থেকে যেটা মজার জিনিস দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে যেটা আমি দেখাবো, এখানে আমি বলছি কারোর ভিডিওতে দেখতে পাবেন না সেটা, আজকে জল ছেড়েছে মাইথনে। আমি একদম লাইভও করব, প্লাস আমার এই ভিডিওতেও থাকবে। নিচে জল ছেড়েছে, গেট খুলেছে, জানি না কটা গেট খুলেছে, এখন নিচে গিয়ে দেখব। আর দেখাবো আপনাদেরকে যে যখন গেট খোলা হয়, আর গেট খোলা হলে জলের ওখানে কি তীব্রতা, জল কি তীব্র গতিতে জল বেরিয়ে যায়, আর ওইখানকার জায়গাটা কীরকম হয়ে যায়, পুরো মনে হবে মানে বিশাল মুষলধারে বৃষ্টি পড়ছে। অ্যাকচুয়ালি বৃষ্টি নয়, ওটা জলটা ছিটে স্প্রে হয়ে এমনভাবে ওখানটা, জানি না রেকর্ডিং করতে পারবো কিনা, কিন্তু এখন আমরা এখান থেকে সোজা আগে চলে যাব নিচে, যেখানে গেট খুলেছে এবং জলটা যেখান দিয়ে পাস করছে সেখানকার কিছু ছবি নেওয়ার জন্য।
দর্শক বন্ধুরা, আমি এটা উপর থেকে দৃশ্যটা নিচ্ছি, তাড়াহুড়ো করছি এই জন্যই বলা যায় না ফট করে আবার গেট কখন বন্ধ করে দিল, ওদের স্টোরেজ কমে গেলে আবার জলটা হয়তো বন্ধ করে দেবে। আমার কাছে আজকে ইনফরমেশন ছিল, আমার একটা বন্ধু থাকে এখানেই মাইথনে, সে বলেছিল আজকে দুপুর 2টোর সময় গেট খুলতে পারে। তো একবার এই উপর থেকে আমি ভিউটা দেখিয়ে দিচ্ছি। নিচে ওখানে সিআইএসএফ এর খুব হাই সিকিউরিটি থাকে, সেই জন্য ওরা ওখানে ভিতরটায় যেতে দেয় না। দেখি আমরা কিভাবে কি যেতে পারবো না পারবো। খুব একটা গেট খোলেনি যতদূর সন্দেহ, আমি উপর থেকেই বুঝতে পারছি। মনে হয় ছোট গেটগুলোই খুলেছে, বড় গেটগুলো মনে হয় খোলেনি। নিচে গেলেই বুঝতে পারবো। এই জায়গাটা থেকে আরও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে জলটা। দর্শক বন্ধুরা, মাইথন ড্যামে জল ছেড়েছে। আমার ভিডিওটাকে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। যারা দূর দূরান্তে থাকেন, যারা মাইথনে আসতে পারেন না, কোনোদিনও মাইথনে আসেননি, তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। যারা মাইথনে আসবার সুযোগ করে উঠতে পারেন না, এই দেখুন মাইথন ড্যাম। আবার নিম্নচাপটা গভীর হচ্ছে, বৃষ্টিটা একদম আকাশ পুরো কালো হয়ে গেছে, বৃষ্টিটা আবার খুব জোরসে আসবে মনে হচ্ছে। তার মধ্যেই কিন্তু রেকর্ডিং করবো আজকে, যেমন তেমন করে ঠিক করে এসেছি বাড়ি থেকে, যে যে করে হোক আজকে মাইথনের ভালো করে ভিডিও করব। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন নিজের কাছে পিঠের বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে। ডিভিসির জল ছাড়া লাইভ দৃশ্য CHITTARANJAN leos ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু পরে লাইভেও আসবো। কি দারুণ, কি অদ্ভুত দৃশ্য দেখুন দর্শক বন্ধুরা। আজ কিন্তু এত বৃষ্টির মধ্যে এখানে ভালোই ভিড় আছে, প্রচুর দর্শক এসছে, প্রচুর লোক ঘুরতে এসছে এখানে আজকে। আমি যতটা পারছি কাছ থেকে আপনাদের ভিডিওটা দেখাবার চেষ্টা করছি দর্শক বন্ধুরা। তারপরে নিচের দিকে যাব। কি দারুণ দৃশ্য দর্শক বন্ধুরা, জলের কি শব্দ, খুবই তীব্র গতিতে হাওয়া বইছে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে।
বন্ধুরা, আমরা উপর থেকে তো দেখেই নিলাম কিভাবে জলটা বেরোচ্ছে। এবারে সোজা চলে যাব নিচে, নিচ থেকে দেখে নেবো কেমন লাগছে জায়গাটা দেখতে। যদিও নিচে দাঁড়ানো খুবই কঠিন, ওখানে একদম বৃষ্টির মতন আবহাওয়া এখানটা হয়ে যায়, মনে হয় যেন মুষলধারে বৃষ্টি পড়ছে মনে হবে যেন। আমি আমার মোবাইলটাকে একটা র্যাপারের মধ্যে নিয়েছি, হয়তো খুব একটা পরিষ্কার দৃশ্যগুলো দেখতে পাওয়া যাবে না, কিন্তু এখানে জলের এতটাই তীব্রতা, যেমন বৃষ্টি পড়ছে তার সাথে সাথে যে জলটা বেরোচ্ছে সেই জলটা স্প্রে হয়ে এখানে ছাতা ধরে রাখা যাবে না। চলে এসেছি একদম জলের সামনে। এখান থেকে এই যে ভিডিও, এটা আমার র্যাপারের মধ্যে রয়েছে আমার।
काम करते क्या आप यहाँ पे?
কি বলিয়ে
You work over here in DVC?
नहीं, आपको बात समझ नहीं आया, क्या बोल रहे?
यहाँ पे काम करते हो डीवीसी में काम?
नहीं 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 नहीं, बिल्कुल नहीं।
आपको पता होगा कि पूरा गेट कब खुलेगा।
বড় গেট কিন্তু দর্শক বন্ধুরা খোলেনি। আমার একটা ফেসবুকে একটা ভিডিও আছে, আমি গেল বছর এখানকার যে বড় গেট খোলার দৃশ্যগুলো পেয়েছিলাম। আপনারা কি বুঝতে পারছেন দর্শক বন্ধুরা যে নিচের থেকে জলটা বেরোচ্ছে? ছোট গেটগুলোই খুলেছে, একদম ছোট গেট ওগুলো, সেই জন্য জলটা খুব একটা সেইভাবে বেরোচ্ছে না, সেই জন্য। তবুও যে দৃশ্যটা এখান থেকে দেখা যাচ্ছে সেটাও খুবই দারুণ। প্রচুর লোক এসছে দেখবার জন্য এখানে, অনেক বন্ধু বান্ধবরা এসছে। দেখুন সবাই ছাতা নিয়ে, কিন্তু এখানে ছাতা আটকানো যাচ্ছে না, ছাতা আটকে রাখা যাচ্ছে না কোনো মতে। এখানে একটু অন্যরকমই ব্যাপার আছে, এই জলটা যে স্প্রে হয়ে যাচ্ছে তার জন্য মোবাইল ধরে রাখা খুবই কঠিন, আর তার সঙ্গে সঙ্গে পুরো একবারে রেনকোট ফেনকোট পুরো ভিজে যাচ্ছে। যদিও আমরা আজকে মোটামুটি একটা প্রোটেকশন নিয়ে এসেছি এখানে, আর হয়তো আমার আওয়াজটা খুব ভালো করে শুনতে পাবেন না। আর এই আমার বন্ধু, এই আমার পার্টনার, এই এতক্ষণ ধরে ক্যামেরা ধরছিল, ওরই উদ্দীপনা উৎসাহে আমি এসেছি এখানে। একটু মুখটা দেখা ভাই।
ওরই উৎসাহে এসেছি আমি এখানে আজকে। হ্যাঁ, ওই আমাকে রোজ বলছে দাদা চলো চলো মাইথনে চলো, মাইথনে চলো। আরেকবার বলে রাখি দর্শক বন্ধুরা, আমি আজকে মাইথন ড্যামে, আজকে গেট খুলেছে। আমাদের এখানে 3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, গভীর নিম্নচাপ, তার জেরে ডিভিসি জল অনেকটাই বেড়ে গেছে। বড় গেট খোলেনি, জানি না বড় গেট খুলবে কি খুলবে না, কপালে থাকলে।
তাহলে এখানে আসতে দিত না।
প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও চেষ্টা করেছি সমস্ত কিছু একদম ক্যাপচার করে নেওয়ার মোবাইলে। আর নিচেও গেছিলাম, উপরেও। নিচে একটু অসুবিধা হচ্ছিলো, ওখানে জলের তীব্রতা এতই ছিল যে মানে একদম সারাক্ষণ ক্যামেরাটা জলে মনে হচ্ছে ভিজেই রয়েছে। তো ওখান থেকে বেশ কিছুক্ষণ করার পর উপরে উঠে এলাম, উপরে পুরো জায়গাটাই করে নিয়েছি। এখন বৃষ্টিটা একটু ঝিরঝির করে পড়ছে, কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে যেন জাস্ট কিছুক্ষণের মধ্যে একদম মানে বৃষ্টি একদম ভেঙে পড়বে। 4:30 4:45 বাজে এখন। দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করব। জানি না ভিডিওটা ছোট হবে না বড় হবে, কিন্তু একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটাকে। দর্শক বন্ধুরা, এরকমই একদম ইউনিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব জলদি খুব তাড়াতাড়ি একটা খুব ভালো ভিডিও নিয়ে আবার আপনার সাথে দেখা করবো। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে নমস্কার। হর হর মহাদেব বন্ধুরা, জয় হিন্দ।